দিয়ে করে তো চলে যাবে। ভারী।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন একটু মনে হচ্ছে বেশি ভালো আছি, যেহেতু দেশের মানে বাড়িতে এসেছি আমি, তো সেই জন্য আরও ভালো লাগছে। এই গ্রামেই আমি ছোট থেকে বড় হয়েছি। আর এখন দেখো এই প্রেম রোড দিয়ে আমরা যাচ্ছি। এখন যাচ্ছি হচ্ছে কি আমি একটু পার্লারে যাব, যেহেতু আজকে পয়লা বৈশাখ, সেই জন্য একটু মানে আইব্রোটা করা বাকি ছিল, সেই জন্য আইব্রোটা করতে যাচ্ছি। তো ওই দেখো এখন আমাকে নিয়ে যাচ্ছে বাইকে করে। তো যাবো, কিছু না, বেশিক্ষণ থাকবো না, শুধু জাস্ট আইব্রোটা করেই বাড়ি চলে আসবো। তো যাই হোক, ওখানে ভিডিও করতে পারিনি, কেননা দিদি খুব ব্যস্ত ছিল, সেই জন্য তাড়াহুড়ো করে আমাকে করে ছেড়ে দিয়েছে। তো এখন বাড়ি ফিরছি। এটা দেখো আর একটা অন্য রাস্তা দিয়ে আসছি, যেহেতু এদিকটা একটু গাছ আছে, ছায়া আছে, তো সেই জন্য এই রাস্তা দিয়ে ফিরছিলাম। তো গ্রামের রাস্তা দেখতে খুব ভালো লাগে। আমি অনেক দিন পর এলাম, আবার বাইকে করে দুজনে আসছিলাম, আরও ভালো লাগছিলো, বেশ সুন্দর লাগছিলো জায়গাটা। এই রকম রাস্তা, দুদিকে মাঠ, তার পাশ মানে দুদিকে আবার গাছ বসানো আছে, তো খুব ভালো লাগছিলো গ্রামের পরিবেশটা। তো তোমরা দেখো, তোমাদেরও আশা করি ভালো লাগবে। এখন তো এইরকম রাস্তাঘাট দেখাই যায় না প্রায়, গ্রামের দিক ছাড়া তো আর অন্য কোথাও এরকম রাস্তা দেখাই যায় না। দেখো তারপর বাড়িতে এসে গেছি। ওর বায়না হচ্ছে কি দেশের বাড়িতে যেহেতু যাচ্ছি তো পুকুরে চান করবে, তো সেই জন্য দেখো এখন ও পুরো একদম রেডি হয়ে গেছে পুকুরে স্নান করতে যাওয়ার জন্য। তো ও তো একা নামবে, সেটা ভালো লাগবে না, মানে আরও সবাই থাকলে ভালো হতো। এবার এই জন্য আমার সব যেসব ভাইরা রয়েছে আর কি, এই যে সেই মানে সবাইকে বলেছিলাম যে চান করবে তো একসাথে সবাই যাতে করে বেশি মজা হবে, তো সেই জন্য দেখো ওরা এসে গেছে, এখনও দুজন আসতে বাকি আছে। তোমাদেরকে একবার এদের নামগুলো বলে দিই। ডান দিকে এটা হচ্ছে মিমো আর বাঁ দিকে এটা হচ্ছে তৃণ। তো এরা সবাই আমার ভাই হয় সম্পর্কে, সবাই মানে একই সাথে ছোট থেকে বড় হয়েছি। এরা যদি আমার থেকে অনেকটা ছোট, কিন্তু তাহলেও একসাথে বড় হয়েছি, খেলাধুলা করতাম, বিয়ের আগে এদের সাথেই থাকতাম, এ করতাম। তো যাই হোক, দেখো পুকুরটাও খুব সুন্দর লাগছে, চারিদিকটা একদম মানে সবুজে ঘেরা গাছপালা, তার মাঝেই পুকুরটা, জলটা বেশি গরম ছিল না, ঠান্ডা ঠান্ডাই ছিল। তো দেখো নামছে আস্তে আস্তে, সবাই নেমে গেছে, অনিশ নেমে গেছে, এরপর বিট্টু নামছে, এবার আর কি আস্তে আস্তে নামবে। তো দেখো তোমাদের দাদাভাইও নেমে পড়লো জলে। তো যে খুব ভালো লাগছিলো, মানে এত সুন্দর লাগছিলো। আমার শুধু স্নান হয়ে গিয়েছিলো তাই মানে দেখে মনে হচ্ছে সকালবেলা স্নান করে গেলে এখান থেকেই ভালো হতো। তো অনেক দিন পর এরকম দেখলাম, ও তো ভীষণ মজা পেয়েছে, যেহেতু পুকুর তো এখানে পায় না, পুকুরে স্নান করা হয়নি অনেক দিন, ছোটোবেলায় স্নান করতো। তো গ্রামে গিয়ে ওর ফার্স্ট মানে এটাই আবদার ছিল যে একদিন কিন্তু ওকে পুকুরে স্নান করতে দিতেই হবে। তো এখন তো প্রায় বিশেষ কেউ পুকুরে স্নান করেই না, যেহেতু অনেক রকমের স্কিনের প্রবলেম হয় বা অনেকের অনেক রকমের সমস্যা থাকে, অ্যালার্জি থাকে বা কিছু থাকে, করতেই চায় না। কিন্তু গ্রামে এখনও এই কালচারটা রয়েই গেছে, মানে পুকুরে স্নান করা, সবাই মিলে একসাথে স্নান করবে ছুটির দিনে, যদিও এখন তো স্কুল কলেজ সবারই আছে।
সবাই টাইম পায় না, যেদিন টাইম পায় সবাই এরকমভাবে এরা একসাথে স্নান করে। আর এই যে দেখো, এটা হচ্ছে সোনু। তোমরা একে আগেও দেখেছো, এর বোনের অন্নপ্রাশনে যখন গিয়েছিলাম তখন দেখেছো একে। তো ও ছোট, অনেকটা ছোট এদের থেকে, কিন্তু যেহেতু এরা সবাই নেমেছে স্নান করতে, তো ও এসেছে স্নান করতে, একসাথেই সবাই মিলে স্নান করছে। তো এত ভালো লাগছিল দেখতে, এত মজা করছে। আর এই যা গরম পড়েছে, এই গরমে মনে হচ্ছে জলের মধ্যে গা ডুবিয়ে বসে থেকে খুব ভালো লাগছিল। এখন যারা আমার ভিডিও দেখছো তারা অনেকেই হয়তো ছোটোবেলাটা এরকমভাবে কেটেছে, গ্রামে বলতে পারো বা যে কোনো জায়গাতে এরকম সামনাসামনি পুকুর ছিল, সেখানে হয়তো ছোটোবেলা থেকে স্নান করেছো এরকমই আর কি। তো দেখে নিশ্চয়ই বাচ্চাবেলার কথা মনে পড়ে যাচ্ছে, ছোটোবেলার স্মৃতিগুলো আবার মানে মনে পড়ে যাচ্ছে, খুব ভালো লাগছে তাই না? আমারও ভীষণ ভালো লাগছিল দেখতে, তাই মনে হলো যে তোমাদের সাথে এটা শেয়ার করি। তো তোমরা জানিও তোমাদের ছোটোবেলাটা কেমন কেটেছে, এই রকমভাবেই তোমরা স্নান করতে কি না বা আরও কী করতে, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি এখানে বসেছিলাম কারণ যেহেতু তোমাদের দাদা ভাই স্নান করতে চেয়েছে, আমাকে এটা বলেছিল, তো সেই জন্যই আমি আমার পাড়ার সব ভাইদেরকে বলেছিলাম তো একসাথে যাতে স্নান করে, ওরও ভালো লাগবে। ওর তো একা একা স্নান করতে এতটা ভালো লাগতো না যতটা মজা করছে সবার সাথে, একা করলে এতটা মজা হতো না। তো যেহেতু আমার কথাতেই সবাই একসাথে নেমেছে, তো আমারও একটা মনে হচ্ছে যে দায়িত্ব থাকে। যদিও এরা রোজই পুকুরে নামে, এরকমভাবেই এরা স্নান করে, তাহলেও কিন্তু এরা মাঝে মধ্যে এমন করছে, জলের মধ্যে এরকমভাবে ঝাঁপ খাচ্ছে, একে অপরকে ফেলে দিচ্ছে। যদিও এটা করা একদমই উচিত না, কখন কোথায় লেগে যাবে বলা যায় না, অনেক কিছু মানে দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু এটা আমি কখনোই মানে এদেরকে বারণ করছিলাম বারবার করে, কিন্তু ওরা বলছে নাকি ওরা রোজই এরকম করে, ওদের অভ্যাস আছে, কিছু হবে না। তো তোমাদেরকে কিন্তু আমি রিকোয়েস্ট করবো এই রকম একদম করতে যাবে না জলের মধ্যে, কারণ অনেক কিছু দুর্ঘটনা ঘটতে পারে, এগুলো একদমই করা উচিত না। এমনি সাঁতার কাটো এ ঠিক আছে, কিন্তু ওরাও সাঁতার কাটছিল, কিন্তু তার মধ্যে এরকম মানে দুষ্টুমিও করছিল। যেহেতু সবাই মিলে একসাথে পুকুরে নেমেছে, তো এরকম তো মজা করবেই, ওরা রোজই এরকম করতে থাকে। তারপর ওদের মনে হলো যে সাঁতারের কম্পিটিশান করবে, সেই জন্য ওরা আগে একটু প্র্যাকটিস করে নিচ্ছিলো, তারপর ওরা আর কি সাঁতারের কম্পিটিশান করছিল, মানে কে আগে পুকুরের এপার থেকে ওপারে যেতে পারে। তো যাই হোক, অনেকক্ষণ স্নান করেছে, প্রায় আধ ঘন্টা 45 মিনিট করেছে। তো সেজন্য আমি বললাম কি অনেকক্ষণ যেহেতু জলে আছে তো ঠান্ডা লেগে যেতে পারে, সেজন্য উঠে পড়তে। তো তারপরে ওরা উঠে চলে এসেছিলো, আমিও তারপরে চলে এসেছিলাম। তো আশা করি এই ভিডিওটা দেখে তোমাদের অনেকেরই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়বে। তো ভীষণ ভালো লাগছে তাই না? আর পুকুরটাও এত সুন্দর, পুকুরটা চারিদিকে গাছ দিয়ে ঘেরা বলে আরও সুন্দর লাগছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা মানে আজকে যেহেতু পয়লা বৈশাখ বললাম, ভিডিওটা বেশিক্ষণ করতে পারিনি, এইটুকুই মানে করেছিলাম। আর তারপর দিন দেখো সকালবেলা, মানে সোমবার ছিল, তোমরা জানোই সবাই, ওর অফিস আছে, ও এবার বেরিয়ে যাবে অফিসে আর কি, মানে আমাদের বাড়ির থেকেই একবারে ডাইরেক্ট অফিস চলে যাবে।
আর সেই জন্য ও মানে ব্রাশ করছিল, মানে স্নান করবে, রেডি হবে আর কি, এই জন্য। আর ঠাম্মা দেখো এখন কাঁকড়া বাছছে, যেহেতু আমরা খুব ভালোবাসি খেতে, সেই জন্য আমরা বাড়িতে নিয়ে আসবো, আর সেই জন্য মা রান্না করে দেবে, ঠাম্মা বেছে দিচ্ছে। তো দেখো এগুলোকে চিতি ক্যাংড়া বলে, খুব ছোট্ট ছোট্ট হয়, মানে সুন্দর দেখতে, মানে বেশ ভালো লাগছিল। অনেক তো ছোট্ট ছোট্ট কাঁকড়া দেখো, তোমরাও তো নিশ্চয়ই মানে যারা গ্রামে থাকো অবশ্যই তারা প্রত্যেকে চেনো, এমন বলবো না যে যারা শহরে থাকো তারা চেনো না, অবশ্যই তারাও বাজার থেকে পাও, কিন্তু তা হলেও গ্রামের মানুষরা এগুলোকে একটু বেশি ভালো করে চেনে। তো দেখো কি সুন্দর লাগছিল, মানে সব জ্যান্ত কাঁকড়াগুলো। মানে প্রথম প্রথম আমি ভয় পাচ্ছিলাম যে যদি হাতে কামড়ে দেয়, মানে আটকে ধরে আর কি, কিন্তু তারপর থেকে ঠাম্মার সাথে আমিও বাছছিলাম, মা বাছছিল, একটু হেল্প করছিল, আসলে অনেকগুলো ছিল তো এই জন্য। তো এটা ছিল পয়লা বৈশাখের দিন, পরের দিন। তো এরপর আমরা আর কি চলে যাব আজকে বিকালবেলা, মানে সেই দিন বিকালবেলা আর কি বাড়ি চলে যাব, তো সেই জন্য এইসব করছিল। এই কাঁকড়াটা অনেকেই খায়, আবার অনেকেই খায় না, কারণ অনেকের অ্যালার্জি থাকে মানে কাঁকড়া খেলে, সেই জন্য হয়তো খেতে পারে না। যাই হোক, ভীষণ সুন্দর টেস্ট ছিল এটার। তো যাই হোক, দেখো এখন বিকেল হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি আমি আর লিজা। আর আমাদের একটু ব্যাগ বেশি হয়ে গিয়েছিলো, সেই জন্য বাপি একটা গাড়ি করে দিয়েছিল, সেই গাড়ি করেই আমরা এখন মানে বাড়ি চলে যাচ্ছি আর কি। আরও কয়েকদিন থাকার ইচ্ছা ছিল, যেহেতু মায়েরাও ছিল সেজন্য আমারও ইচ্ছা করছিল, কিন্তু যেহেতু সামনের সপ্তাহে আমাদের বেড়াতে যাওয়ার আছে, সেই জন্য লাগেজ প্যাক করা বা আরও অন্যান্য কাজ আছে বাড়িতে, এই জন্য চলে যেতে হচ্ছে। মনটা ভীষণ খারাপ লাগছিল। আসলে এটা মনে হয় সব মেয়েদেরই হয়, বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি যাওয়ার সময় সবারই খারাপ লাগে। আমারও ভীষণ মনটা খারাপ হয়ে গিয়েছিলো। তো যাই হোক, তাও আসছিলাম আর কি, কিছু করার তো নেই, আসতেই হতো। চলো আজকে বাড়ি যেতে যেতে ভিডিওটা শেষ করছি। তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। পরে আরও অনেক ভিডিও আসতে চলেছে। তোমাদেরকে যেহেতু বললাম বেড়াতে যাওয়ার আছে, তো সমস্ত কিছু সেই সম্পর্কে অনেক ভিডিও আসবে তোমাদের কাছে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করে দিও, আর কমেন্টে জানিও তোমাদের ছোটোবেলাটা এরকম কেটেছিল কি না, আর কীরকম কি কার কতটা স্মৃতি মনে পড়লো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমার সাথে শেয়ার করো। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো।